ওই ওখান থেকে বাঘে ধরে নিয়ে যায়, বুঝেছো?
বাঘ একটা হয়।
ওই ওখান থেকে বাঘে ধরে নিয়ে যায় বলে ও মাল আসতে চায় না, এপারটা আসে খুব।
যে ঝড়টা হয়েছিল সে সময় হরিণও আসে এপারে। এবার যে স্পট থেকে বাঘটা আসে সেটা হলো এই জায়গাটা, আমি দেখানোর চেষ্টা করবো, একটু ভেতরে দেখে আসো। পায়ের ছাপ গ্রামের লোক কী করে, মাটি খুঁড়ে তুলে নিয়ে চলে যায় বাড়িতে রেখে দেওয়ার জন্য। দেখি টানটা, এদিকে আসো না একটু,
বোঝা যায় না, ক্যামেরায় বোঝা যায় না, আমরা দেখতে পাই।
ওই জায়গাটা দিয়ে ওই টানটা অবশ্যই পাওয়া যাবে ওখানে।
না যায় না গো, বিশ্ব যায় না।
প্রচুর প্রচুর চড়া ঢেউ আছে ওখানটা, প্রচুর টান। সেই ঘোলাটা দেখো ওখানে, সেই ঘোলাটা যে ঘোলা পড়েছিলাম আমরা সেরকম একদম ওর থেকে আরো চড়া ঘোলা। ওই ঘোলাটা একটু দেখালে ভালো হতো যে আমরা কিরকম ঘোলার মধ্যে পড়েছিলাম, সেগুলো লোক একটু দেখতে চায় যে কী টাইপের ঘোলা। আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি, এই যে স্পটটা আগে আপনাদেরকে বলি, শীতকালের সময় বাঘটা পেরিয়ে যে স্পটে আসে এবং ফরেস্টার যেখান থেকে রেস্কিউ করে নিয়ে যায় সেটা হলো এই জায়গা। আর ওই যে ওপারটা দেখানোর কথা বলবো একটু। এখান থেকে যখন ভাটা সরে যায় তখন নদীতে অনেকটা জল কমে যায়, তখন এখানে বালির চর রয়েছে, বালির চর পড়ে যায়, তখন ওপার থেকে বাঘটা আসার সুবিধা হয়ে যায়। আর এখন তো শীতকাল, এখনই বাঘটা বেশি পার হয় এপারে। এবার যে স্পট থেকে বাঘটা আসে সেটা হলো এই জায়গাটা, আমি দেখানোর চেষ্টা করবো, একটু ভেতরে দেখে আসো। আর সুপাদ কাকা বাঘের পোস্টমর্টমের কথা বলেছিল, সেটা হলো এই জায়গা। এখান থেকেই সেই বাঘটাকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল। সেই জঙ্গলে এসে আমরা আজকে পৌঁছেছি এবং এর লোকেশান জিপিএস যে ম্যাপ সেটা আমরা দিয়ে দেবো, যেন আপনাদের বুঝতে সুবিধা হয় যে আমরা কোথায় ছিলাম। আসো একটু ভেতরের দিকে আস, বলছি। আস্তে আস্তে সাবধানে আসবে এবং চারিদিকে চোখ কান খোলা রেখে আসতে হবে আমাদের, কারণ জঙ্গলটা খুবই গাঢ়। আর বেশি ভিতরে যাওয়া আমাদের ঠিক হবে না। এক মিনিট আমি একটু দেখে নিই, যদিও বা এখন কোনো কিছু নেই, তারপরে মনের একটা ভয় তো থেকেই যায় না, মনের ভয় তো লুকানোর জায়গা নেই। হ্যাঁ, এখান থেকে মূলত কি কি রেস্কিউ করা হয়েছিল? প্রথমত বাঘ রেস্কিউ করা হয়েছে এখান থেকে কয়েকবার, প্লাস আইলা যে ঝড়টা হয়েছিল সে সময় হরিণও আসে এপারে পার হয়ে, সে হরিণও এখান থেকে রেস্কিউ করা হয়েছিল, ফরেস্টার ডিপার্টমেন্ট থেকে এসে নিয়ে চলে গেছিলো। সেটা হলো এই জায়গা। আর এখানে এখন বর্ণমণি যে বন বিড়াল বলা হয়, বনের যে বিড়াল, বন বিড়ালটা এই জঙ্গলে অ্যাভেলেবেল পাওয়া যায়, মানে এখানে থাকে। এবার যখন সন্ধ্যা হয় তখন আস্তে আস্তে লোকালয়ে প্রবেশ করে বিড়ালগুলো, প্রবেশ করে ওখান থেকে তাদের বিভিন্ন খাবার বলতে লোকালয় থেকে মুরগি, ছাগল, ছোটো ছোটো ছাগলের বাচ্চা, এই সমস্ত জীব ধরে ধরে নিয়ে চলে আসে। এই জঙ্গলেও বন বিড়ালটার বাস এভেলেবেল এখানে অবশ্যই আছে। এর ভিতরে হয়তো ভেতরে বাসাটা রয়েছে, গাঢ় জঙ্গল, ওখান থেকে আমরা প্রবেশ করতে পারবো না এবং বেশি ভিতরে যাওয়াটা আমাদের দ্বারা ঠিক হবে না, বলা যায় না। জঙ্গলের ভিতরে থাকতেই পারে কোনো না কোনো পশু পাখি, কারণ এটা তো সুন্দরবন, হিংস্র জীবের আস্তানা আছে এটাই। আস্তে আস্তে জঙ্গলের দিকে আমরা বেরিয়ে যাওয়ার চেষ্টা করবো। চলো, জঙ্গলের বেশি সময় থাকা যাবে না, স্পটটা খুবই খারাপ, তাড়াতাড়ি বেরিয়ে চলো।
এই পীরখালি, মনসাখালি, দুবাকি, হ্যাঁ, ধনার খাল, নাম শুনবি পীরখালিতে বাঘ নিয়েছে, বাঘ দেখছে পীরখালি, যত টুরিস্ট বাড়ে খবরে শুনবি পীরখালি বাঘ নেই।
তোমার জুম করে দেখা যাবে নি বাঘটা আছে এখানে।
যে জঙ্গলটা এখন দেখছেন এটি হচ্ছে আমরা এখন জিপিএস এর সাহায্যে যে জঙ্গলটি দেখাচ্ছি তার অপর সাইডে জঙ্গল। এটি হচ্ছে খোলাখালী, মনসাখালী, দোবাকি, এই যে লাইন দিয়ে যে জঙ্গলগুলি তার অপর সাইডে এটি। আমরা গেছিলাম সারফাতদার সঙ্গে। সারফাত হচ্ছে পঞ্চমুখীর একজন জেলে ভাই, যিনি পঞ্চমুখীতে দিন রাত এক করে মাছ ধরেন। পঞ্চমুখীতে গেলে সারফাতদার কথা বললে যে কেউ চিনিয়ে দিতে পারে। তো তার সঙ্গে গেছিলাম। সারফাতদা দেখাচ্ছিল এবং শোনাচ্ছিল যে পঞ্চমুখীর এই দোবাকির খোলা জঙ্গলে কিভাবে বাঘ সাধারণভাবেই ঘুরে বেড়ায় এভেলেবেল। তার কাছে শুনছিলাম অনেক কথা, আর সেই ফুটেজটা এই ভিডিওর যখন দিচ্ছিলাম, আমরা যখন করছিলাম তখন মনে পড়ে গেছিল।
হরিণ ধরতে আসবে বাঘ, তখন তো করতে হবে।
চড়াইলে ব্যবস্থা হচ্ছে ওই ওখান থেকে বাঘে ধরে নিয়ে যায়, বুঝেছো?
আর বাঘ একটা হয়।
ওই ওখান থেকে বাঘে ধরে নিয়ে যায় বলে ও মাল আসতে চায় না, এপারটা আসে খুব। ওই জন্য ওই গাছের ঘরে কত আর তো চালাই আর তো এগিয়ে যেতে একটু।
ওটা এসছে আমার।
দোবাকির কুল থেকে যে হরিণগুলোকে বারবার এভাবে খোলা জঙ্গলে বিচরণ করতে দেখায়, বাঘ এসে তুলে নিয়ে যায়, সেটি সারফাতদা বারবার দেখাচ্ছিল, বোঝাচ্ছিল সেটি। এবার ফিরে যাই আমাদের ভিডিওতে। আমরা যে অপর দিকে সোজাসুজি যে জঙ্গল তাতেই গেছিলাম বিশ্বর সাথে।
নড়ে না, এই সময় ফটোটা তুলে আরেকটা আরেকটা তোলো তোলো, এই তো।
বিশ্ব দেখাচ্ছিল যে এইখানে বাঘের অবস্থানটা ঠিক কেমন ছিল, আর জঙ্গলটা লোকালয় নেই এখানে, লোকালয় অনেক দূরে, সেখানে থাকায় বাঘ অনায়াসেই চলে আসে।
ফোনটা বাড়িতে আসনি তো, বাড়িতে আসনি, বাড়িতে যাবো কি করে, জলে পড়ে যাবে, পা ধুয়ে গেলে। এই ভিতরে ঢুকে যাও, এই ভিতরে ঢুকো। ভিডিওটা করতে না, তাড়াতাড়ি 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 আসো, তাড়াতাড়ি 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 বেরিয়ে যেতে হবে, দেরি করা যাবে না, উঠে দেরি করা যাবে না।
আচ্ছা, এখানে বাঘের পায়ের ছাপও রয়েছে, আপনাদেরকে দেখাবো, আসো দিকে। কিন্তু বাঘের পায়ের ছাপটা যে দেখাবো, দুর্ভাগ্যবশত এখন শীতের সময় বেশি অংশ উদ্ভিদের পাতা ঝরে পড়ে, যার জন্য পায়ের ছাপ আমি দেখাতে পারতাম অবশ্যই। এই যে পাতা ঝরে পড়ে আছে, এই কারণে কিন্তু পায়ের ছাপটা খুঁজে বার করা সম্ভব হবে না। আর বেশি অংশ পায়ের ছাপ গ্রামের লোক কী করে, মাটি খুঁড়ে তুলে নিয়ে চলে যায় বাড়িতে রেখে দেওয়ার জন্য, কাউকে দেখানোর জন্য। যখন বাঘের আসে ভালো জায়গা দেখে, সেই ভালো পায়ের ছাপ দেখে লোকজন তুলে মাটি খুঁড়ে তুলে নিয়ে চলে যায়। নাহলে এই পাতা, এই উদ্ভিদের পাতাগুলো এখন এই শীতের মৌসুম তো বেশ কিছু উদ্ভিদের পাতা এখন বেশি অংশ ঝরে যায়, তাহলে আমরা অবশ্যই দেখাতে পারতাম যে বাঘের পায়ের ছাপটা কোথায় আছে। এখানে যথেষ্ট পরিমাণে বাঘের পায়ের ছাপ ছিল, এখন আপাতত নেই, কিংবা খুঁজে বার করা সম্ভব হচ্ছে না আমাদের। চলো বেরিয়ে যাই।